সামনে থেকে একটা রাউন্ড দিয়ে এসে দেন বাসায় চলে যাব। এখানে আসলাম অবশ্য আপনাদের এই মানে এটা দেখাতে, জায়গাটা দেখাতে। জায়গাটা অবশ্যই নিঃসন্দেহে অনেক সুন্দর। মাঝে মাঝে আমরা ঘুরতে আসি আমাদের এলাকা থেকে। এ পাশে যে বিলটা, এই বিলটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। তার অপোজিটেই হচ্ছে গিয়ে কুমার নদী। আর এই কুমার নদী থেকে হচ্ছে গিয়ে আমরা যা মানে নৌকা চলাচল করে। আর এই কুমার নদীর উপর দিয়ে যে সূর্যটা আছে উঁকিয়ে দিচ্ছে ওই যে, তারপরে যে লাল টিনগুলো ঘর, ওগুলো হচ্ছে গিয়ে পুনর্বাসন দুস্থ লোকদের জন্য সরকার ফ্রি করে দিয়েছে। ওখানে আর কি দুস্থ লোকরা থাকে। তারপরে কুমার নদী, আর তার অপোজিটে হচ্ছে গিয়ে মনোরম দৃশ্য। দেখতেছেন, দেখতেই পারতেছেন যে এখানে কত লোক আসে। তো আপনাদেরও নিয়ে আসলাম দেখানোর জন্য। অবশ্যই আপনারা মন্তব্য করবেন কেমন জায়গাটা। যদি সুযোগ হয় তাহলে চলে আসবেন। এটা হচ্ছে গিয়ে গোপালগঞ্জ মহাসড়ক, বরিশাল গোপালগঞ্জ মহাসড়ক যেটা আছে। সড়কটার কাজ করছে অনেকদিন হলো, খুব সুন্দর দেখা গেছে। সামনে এগিয়ে দেখি আমার কিছু ফ্রেন্ড, ওদের সামনে আর কি বলবো, একজন চলে যাচ্ছে এদিকে, আর একজন হেলান দিয়ে বসে আছে। মানে এই যে দৃশ্যটা, এই দৃশ্যটার মজা নিচ্ছে। এবং এখানে প্রচণ্ড বাতাস ছিল বিকালবেলা। আমি ওদের সাথে আনফর্চুনেটলি দেখা হয়ে যাবে বুঝতে পারিনি। দেখা হয়ে গেল, কথা বললাম, অনেক সময় আড্ডা দিলাম। দেখতেছেন মানে আপনি ভিউ দেখেন, ভিউটা অস্থির ভিউ। এটা হচ্ছে কি আমার সেকেন্ড ভিডিও। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওদের সাথে অনেক কথা বলতে বলতে অনেক সময় কেটে গেছে। আর ফুস করে একটা গাড়ি চলে গেল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে বাপরে বাপ, গাড়ি এত জোরে চলে। ওদের সাথে অনেক কথাই হলো। পরে ভাবছিলাম, পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভেবেছিলাম যে আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব, কিন্তু কন্টিনিউ করতে পারিনি। ওদের সাথে আড্ডা দিতে দিতে সময় চলে গেছে। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, যেহেতু নিউ ইউটিউব চ্যানেল, আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার।